একজন সফল খামারি হইতে হইলে আরেকজন সফল খামারিকে ফলো করতে হয়, আরেকজন সফল খামারির গল্প শুনতে হয়, আরেকজন সফল খামারি কিভাবে সফল হলো, কি কি কারণে সফল হলো, ওই বিষয়গুলো আমাদের মাথায় রাখতে হয়, তাহলে আমরা সফল হই। এটা একটা স্বাভাবিক ধারণা। একজন সফল খামারির সফলতার গল্প শুনে খামার শুরু করলে আমি সফল হব, বিষয়টা এরকম না। আমি খামারি হিসেবে কতটুকু সফল কতটুকু ব্যর্থ এই বিষয়টা নির্ণয় করার সময় এখনো আসে নাই। তবে আমি মনে করব যারা নতুন করে খামার শুরু করতে চান, যারা নতুন করে খামার শুরু করতে চান তারা একজন সফল খামারির সফলতার গল্প শুনে উদ্বুদ্ধ না হয়ে একজন লোজার খামারি, একজন ব্যর্থ খামারি, যিনি খামার করে লস করছে, যিনি খামার করে পুঁজি হারাইছে, যিনি খামার করে যায় ব্যর্থ হয়েছে, যিনি খামার করে সফলতার মুখ দেখতে পারে নাই, একবারে সর্বশান্ত হয়েছে, ওই তার গল্পগুলো শোনা উচিত। সে কি কারণে লস খাইলো, সে কি কারণে খামার এস্টাবলিশ করতে পারলো না, এই বিষয়গুলো মাথায় রাখা উচিত। সুতরাং একজন সফল খামারের সফলতার গল্প মাথায় রাখার চেয়ে একজন ব্যর্থ খামারের ব্যর্থতার গল্প মাথায় রাখা অত্যন্ত জরুরি, অত্যন্ত জরুরি। যদি আপনি নতুন উদ্যোক্তা হন, আপনি নতুন করে বিশেষ করে পশুপালন সেক্টরে যদি আপনি আসতে চান, এটা হোক মুরগি, হোক হাঁস, হোক কবুতর, হোক ছাগল আর হোক গরু, যদি এই সেক্টরে আপনি আসতে চান তাহলে অবশ্যই কি কি কারণে একজন খামারি ব্যর্থ হয়, কি কি কারণে একজন খামারি ব্যর্থ হয়, কি কি কারণে একজন খামারি লসের মুখে পড়ে, কি কি কারণে একজন খামারি তার পুঁজি হারায়, সর্বশান্ত হয়, এই বিষয়টা আপনার মাথায় রাখতে হবে, এই বিষয়গুলো স্টাডি করতে হবে। সুতরাং ওই মুখরোচক সফলতার গল্প আর উদ্বুদ্ধকরণ সফলতার গল্প, একজন দশ লাখ টাকা দিয়ে পুঁজি শুরু করে তিন বছরে সে দেড় কোটি টাকা মূলধন সে তার হয়ে গেছে, এই গল্প, এগুলো শুনে আপনার আমার কোনো লাভ নেই। আমাদের শুনতে হবে ব্যর্থতার গল্প, আমাদের শুনতে হবে ব্যর্থতার গল্প, যে আমার এই ভাই কি কারণে লস খাইলো, আমার এই ভাই কি কারণে পুঁজি হারাইলো। আমার এক ভাই প্রশ্ন করছেন যে আসলে আমি খামার সেক্টরে লাভবান না লসে আছি, সফল না ব্যর্থ এতটুকু নির্ণয় করার সময় এখন আসে নাই, তবে আমি ফাইট করে টিকে আছি, আমি ফাইট করে টিকে আছি। নিজেকে আমি সফল দাবি করতে পারতেছি না, নিজেকে আমি ব্যর্থ দাবি করতে পারতেছি না। তবে যে কোনো প্রতিকূল পরিস্থিতিতে আল্লাহ পাক এখন আমাকে টিকায় রাখছে, বাকিটা আল্লাহর ইচ্ছা। আর যারা পশুপালন করবেন তারা অবশ্যই নেগেটিভ দিকটা মাথায় রাখবেন। আমি একটা এক্সাম্পল দিই, যারা নতুন করে খামার শুরু করতে চান, স্বপ্নটা কিরকম দেখেন। আপনি তিনটা বকনা বাছুর কিনলেন, ফ্রিজিয়ান বকনা তিন লক্ষ টাকা দিয়ে রেডি বকনা, কেনার তিন মাস চার মাসের মাথায় হিটে আসলো, তাকে আপনি বীজ দিলেন, বীজ কনসিভ করলো এবং নয় মাস পরে সে বাচ্চা দিল। তিন নয় আর তিন কত, বারো মাস। এই বারো মাস পরে এই বাচ্চাগুলো মা হয়ে গেল, রেডি বকনাগুলো। একটা বকনা কিনা ছিল আপনার এক লক্ষ টাকা, তার পিছনে আর পঞ্চাশ হাজার খরচ করছেন, দেড় লাখ।
এখন দেখা গেল বারো মাস পরে এক একটা বকনা আপনার আড়াই থেকে তিন লক্ষ টাকা ভ্যালু হয়ে দাঁড়াইলো। প্রতিটি বকনা আপনার দেড় লাখ করে ব্যবসা, প্রতিটি বকনা আপনার এক বছর ব্যবধানে প্রতিটি বকনাতে আপনার এক লক্ষ টাকা করে লাভ হইলো, তিনটাতে তিন লাখ। যদি বিক্রি না করেন তাহলে তিনটা বকনা গাভী হইলো, দুধ দিল, আপনি দুধ বিক্রি করলেন, দুধের খরচে গরু চললো, তিনটা বাছুর লাভ। এটা হলো পজিটিভ দিক, আমাদের স্বপ্ন, আমরা সফল হব। ঠিক এই বিষয়টাকে আপনি একটু নেগেটিভ চিন্তা করেন, এই বিষয়টাকে আপনি একটু একটু নেগেটিভ চিন্তা করেন। আপনি তিনটা বকনা কিনলেন, তিনটা বকনা কেনার পরে আপনি তিন মাস পরে হিটে আসলো, বীজ দিলেন, বীজ কনসিভ করলো না, অথবা হিটে আসলো না, অথবা বীজ দিলেন, কোনো কারণে কোনো কারণে একটা দুর্ঘটনা ঘটলো, সে আর মা হইলো না, অথচ মা হইলো, অথবা মা হইলো সে দুধে আসলো না। বিভিন্ন কারণে আপনি লসের মুখে পড়তে পারেন। যেখানে আপনার দেড় এক লাখ টাকায় কিনা পঞ্চাশ হাজার টাকা বিনিয়োগ, দেড় লক্ষ টাকা, দেখা গেল বছর শেষে এক বছর পারলে আপনি এক লাখ বিশ হাজার টাকা আবার সেল করলেন, প্রতি গরুতে নাই, বছর গেল একটা প্রতি গরুতে নাই আপনার দশ হাজার, অথবা দেখা গেল এর চেয়ে আরো বড় ধরনের দুর্ঘটনা ঘটলো। সুতরাং সবসময় নেগেটিভ দিকটা ভাবতে হবে। কারণ সর্বোপরি কথা হইলো আমার, আগে নিজেকে প্রস্তুত করুন। আপনি পশুপালনের জন্য নিজেকে আগে প্রস্তুত করুন। আপনি শারীরিক দিক থেকে, মানসিক দিক থেকে, অর্থনৈতিক দিক থেকে, পরিবেশগত দিক থেকে আপনি একজন উপযুক্ত উদ্যোক্তা হতে চান, এরকম একটা প্রপার পরিবেশে পরিবেশ আপনি আগে তৈরি করুন। তৈরি করার পর আপনি পশু সেক্টরে ঢুকেন, আপনি গরু আনেন, তার খাবার দাবার, তার বাসস্থান, তার চিকিৎসা, অন্ন বস্ত্র বাসস্থান চিকিৎসা, গরুর তো আর শিক্ষা নাই। তো এই মৌলিক চাহিদাগুলো ফিল আপ করা, কাভার করার মতো ক্যাপাসিটি আপনার যদি থাকে তাহলে আপনি পশু সেক্টরে আসুন, ইনশাল্লাহ সফলতার মুখ দেবেন। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।